আপুরা, তোমাদের একটাই প্রশ্ন, ধনিয়া বীজ কিভাবে ফেলবো, লাল শাকের বীজ কিভাবে ফেলবো? কত দেখায়, তবু তোমরা স্কিপ করো। এবার কিন্তু ভিডিও দীর্ঘ হবে, ভালো করে দেখাচ্ছি। যদি স্কিপ করেছো খবর আছে কিন্তু তোমাদের, একদম ভিডিও ছেড়ে যাবা না। দেখো আমি এখানে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ধনিয়া, অল্প করে ফেলাবা, এত বেশি বেশি ফেলো না কিন্তু। তারপরে একটা ঝরিয়ে নিয়ে একটা মানে ন্যাকড়ায় নিয়ে নিছি, সেখানে একটু দেখো ভালো করে দেখো, এরকম করে আলতো আলতো করে এরকম ভেঙে নিবা। অনেক সময় না ভাঙলে কি হয় জানো, অনেক সময় কিন্তু বীজ ফোটে না, ওভাবেই থাকে। তো এভাবে আলতো করে ভাঙবা, এত জোরে ঘষা দিও না কিন্তু, তাহলে কিন্তু ভিতরের কলগুলো মরে যাবে। তারপরে হাত দিয়ে ডলে দুই ভাগ করে নিলাম। যখন ধনিয়াটা ভিজে যাবে তখন কিন্তু আলতো করে এমনিই খোলস ছাড়িয়ে দুই ভাগ হয়ে যাবে। তারপরে আস্তে করে এরকম ভিজেটা শুকিয়ে গেল, ন্যাকড়া নিয়ে নিলাম, এরকম আস্তে করে ছিটিয়ে দিবা। দেখেছো মাটি কিন্তু আগেই ঝুরঝুরে নিয়েছে। আমি এখানে কিন্তু ব্যবহৃত চা পাতি বেশি ইউজ করেছি, তারপরেই দিয়ে দিয়েছি। তারপরে উপরে হচ্ছে একদম গুঁড়ো মাটি দিয়ে দিবা। পিঁপড়ে যদি থাকে সেক্ষেত্রে এসি মিক্স দিও বা অন্য কোনো পিঁপড়ে মারার ওষুধ বা ন্যাপথানি দিতে পারো তোমরা। তো এভাবে দিয়ে তারপরে পানি ছিটিয়ে দিবা। পানি ছিটানোর সময় যদি দেখো ধনিয়া উপরে উঠে গেছে, তখন কিন্তু আবার তোমরা দিবা মানে মাটি। দেখবা কয়দিনের মধ্যেই তোমার বীজ তাড়াতাড়ি অঙ্কুর বেড়েছে। এভাবে তুমি লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, যে বীজই ফেলো না কেন সব বীজই তোমার অঙ্কুর করবে। হ্যাঁ, বীজ যেন ভালো মানের হয়। অনেক সময় কিন্তু ধনিয়া বীজ বাজার থেকে কিনে আনলে সেগুলো কিন্তু কল মরা থাকে, মানে ভিতরের।